গোপনীয়তা হচ্ছে এবং মানুষকে কথা বলতে না দেওয়া হচ্ছে ফ্যাসিবাদের সবচেয়ে বড় প্রয়োজনীয় একটা জিনিস। এটা যদি কোনো ফ্যাসিবাদ না থাকে, সে কোনো ফ্যাসিবাদই হতে পারবে না। এবং এর সবচেয়ে প্রথম যে ট্রায়াল এরিনা যেটা দিয়ে ফ্যাসিবাদের বীজ যে বাংলাদেশে বপন হয়েছিল, সেটা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং যুদ্ধাপরাধের বিচারের মাধ্যমে। সেখানে তারা সবাই নিশ্চিত করেছিল যে বাংলাদেশের মিডিয়া, ম্যাস মিডিয়া, টেলিভিশন, পত্রিকা, তারা যেন একমাত্র সরকার তৎকালীন ফ্যাসিবাদের যে ন্যারেটিভ, এই ন্যারেটিভের বাইরে কেউ যেন কথা বলতে না পারে। তার জন্য আমরা দেখেছি খুব শুরুতেই যেসব মিডিয়াতে তার বিরুদ্ধে কথা বলার সম্ভাবনা থাকতে হবে তাদেরকে তারা বন্ধ করে দেয়, নয় দিগন্ত টেলিভিশন বন্ধ করে দেয়, চ্যানেল ওয়ান বন্ধ করে দেয়, আমার দেশ পত্রিকা বন্ধ করে দেয়, একাধিক সাংবাদিককে গ্রেফতার করে নির্যাতন করা হয় এবং আমাদের সম্পাদককে অনির্দিষ্টকাল জেলে বন্দী রাখা হয়, নির্যাতন করা হয়। তো আমরা যারা এই মামলায়